এবারে আবার একটা সুন্দর আমি ছবি আঁকছি, সেটা হচ্ছে দাঁত। দাঁতেরও আবার যে দাঁত হয় সেইটা তোমরা এই ছবিটা বা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখন আমি যে ছবিটা আঁকছি সেটা হচ্ছে একটা দাঁত, তাকে কীভাবে পরিষ্কার রাখতে হয় বা দাঁতের কীভাবে যত্ন নিতে হয়, ঠিক আছে। তো মেন যেটা থিম বা মেন যেটা ক্যাপশান বলা যেতে পারে বা হেডিং বলা যেতে পারে সেটা হচ্ছে শরীরের দাঁতের যত্ন। তো দাঁতের কীভাবে যত্ন নিতে হয় সেইটা নিয়েই কিন্তু এটার টপিকটা। তো দেখো আমি একটা খুব সুন্দর দাঁত এঁকেছি, তার এবার চোখ, মুখ, নাক সব আমাকে আঁকতে হবে। তো দাঁতটাকে রোজ কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে, সেটা কী দিয়ে না সেটাকে আমাদের কোলগেট দিয়ে মাজতে হবে বা আমাদের যে সমস্ত দামি পেস্ট আছে বা কম দামি যেই পেস্ট আছে, খুব কম দামিটা ইউজ করবে না, মোটামুটি একটু কম থেকে একটু মোটামুটি ভালোটাই ইউজ করবে, সবসময় ভালোটাই ইউজ করার চেষ্টা করবে। তবে যাদের সামর্থ্যের বাইরে তারা যেটা নর্মাল 10 টাকার যেই কী বলবো কোলগেট আছে সেটা তোমরা ওটাই ব্যবহার করতে পারো। তো এখন দাঁত পরিষ্কার করার জন্য কী কী আমরা ব্যবহার করি, তো সেইটা নিয়েই কিন্তু এই আজকের টপিকটা এবং আজকের এই ভিডিওটা। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে এই দাঁত পরিষ্কার করার জন্যে আমাদের কিন্তু ব্রাশটা খুব হার্ড ইউজ করলে চলবে না, বা খুব বেশি যে পাতলা সেটাও ইউজ করলে চলবে না, মোটামুটি মিডিয়াম যেটা শক্ত সেইটাকে ইউজ করতে হবে। আর এই যে পেস্টের দেখো কৌটোটা খুব সুন্দর। আর এই রকমভাবে কিন্তু মানে দাঁত পরিষ্কার করার জন্য আমাদের কী কী জিনিস লাগে সেই জিনিসগুলোকেও কিন্তু আমাকে এখানে এঁকে নিতে হচ্ছে। আর পুরোটাকেই কিন্তু আমি এঁকে নিয়েছি একটা পেন্সিল দিয়ে। ফার্স্টেই পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি এই কারণে যদি ভুল হয় তাহলে আমি মুছতে পারবো, কিন্তু পেন দিয়ে করলে একবার আমি মুছতে পারবো না। তো ওই জন্য ভাত খাওয়ার পরে কিন্তু অবশ্যই তোমরা ফল খাবে, ফল খেলে দাঁতের যে সৌন্দর্য বা দাঁতের যে শেপ সেটা ঠিক থাকে এবং দাঁতের শক্তিও বাড়ে। আর যাই হোক, একটু বেশি যেগুলো শক্ত জাতীয় খাবার যেমন মাংসের হাড়, সেইগুলো না চেবানোই ভালো। আমি তো ব্যক্তিগতভাবে একদম চেবাতে পছন্দ করি না। আর বাকিটা রইল যে আর কী কী করবে দাঁতের জন্যে, অবশ্যই মাউথ ফ্রেশনার ইউজ করবে, তা নাহলে মুখ থেকে দুর্গন্ধ বের হবে, যেটা পার্টনার থাকবে তোমাদের তাদের সেক্ষেত্রে কাছে আসার ক্ষেত্রে একটু প্রবলেম হবে। তো সেই জন্যই আমি বলবো যে সবসময় নিজের মুখ পরিষ্কার করবে, কাঁচা পেঁয়াজ খেলে সেক্ষেত্রে একটু নজর দেবে। আর যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সমস্ত বিএড কলেজের প্র্যাকটিক্যাল খাতাগুলোকে কিন্তু আমি এঁকে দিয়ে থাকি খুব কম টাকার বিনিময়ে। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম কাজ যদি আমাকে দিয়ে করাতে চাও, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।